আসসালামু আলাইকুম প্রিয় আমার বাংলাদেশি ভাই বোনেরা, যারা ইটালিতে আছেন, অ্যাজাইলাম দায়ের করছেন, অনেকেই আমারে সরাসরি যোগাযোগ করার চেষ্টা করছেন। এবং কি এই যে মেলোনি সরকার একটা ঘোষণা দিছে, 40,000 বাংলাদেশি, শুধু 40,000 ইটালিতে 2023 সালের পর থেকে অ্যাজাইলাম দায়ের করছে। তো তারা এই কথা বলা মানে অনেক বাংলাদেশির মনে কাঁপন ধরা যে বাংলাদেশিদের ফাইল অনেক কঠিনভাবে ধরবে কিনা বা সামনে কোনো বিপদ আছে কিনা। এইসব কারণেই আমি চলে আসছি ইটালির রাজধানী রোমের, এটা হলো সার্ভিস ইটালি, যে কিনা প্রথম দিকের এইসব কাজ, মানে এই ইমিগ্রেশন বিষয়, মানে ইমিগ্রেশন বলতে এই অ্যাজাইলাম থেকে শুরু করে বড় বড় কাজগুলো যারা করছে, যেমন আরো অনেক কিছু বিস্তৃত আছে এই অফিসে। তো অ্যাজাইলাম যারা দায়ের করছে, এরকম অনেক ফাইল তারা কাজ করছে। তো এরকম একজন মানুষের কাছে আমি প্রশ্ন করবো যে ভাই, এই যে অনেক বাঙালি তো দুশ্চিন্তায় আছে, যদি 40,000 অ্যাজাইলাম 2023 সাল থেকে আবেদন করে থাকে, তো এখন কি করতে পারে বা কি করবে বা ভয়ের কিছু আছে কিনা, মানে সবকিছু একটু খোলা বলে।
উজ্জ্বল ভাই, ধন্যবাদ আপনি আসার জন্য। Service Italia, service Italia immigration, CAP, padronato, accident ম্যানেজমেন্টের কাজ করে থাকে। আমি আজকে দীর্ঘ 15টি বছর যাবৎ শুধু permesso di soggiornoর কাজ করে থাকতেছি, ইন্টারন্যাশনালের, যেটা আমাদের ইমিগ্রেশনের কাজ করে থাকতেছি।
মানে ইমিগ্রেশনের কাজ করেন,
আমাদের বাংলাদেশিদের ভুল হলো এই উকিল থেকে আরেক উকিল, আরেক উকিল থেকে আরেক উকিল করতে করতে এবং এই জায়গাতে ওই জায়গায়
তারপরে একজন বাঙালির কথা শুই না, কার কাছে, বাঙালির কাছে জমা দিয়ে থইল,
জমা দা থুয়ে দিয়া কাজটি হইতেছে না। দেখেন ভাই, আপনাদের যদি ইনডিটারমিনেট কন্ট্রাক্ট থাকে, ইন্টারন্যাশনাল যারা মারছেন, আপনার কমিশনের ডেট আসতেছে না বা কমিশন হইতেছে না, আমি আইনা দিতে পারি, আপনারা আমার সাইডে দেখতে পারেন সবকিছু, আমি কাজ করে থাকতেছি।
এগুলো আপনার আইনে দিতে পারেন।
এবং উজ্জ্বল ভাই বলছে 40 লাখ মানুষ, যে 40,000 মানুষ মেনে উল্লেখ করছে, এটা শুধু আমাদের পুরা রোম শহরে না, সারা ইটালির ভিতরে বিভিন্ন আপনার সোশ্যাল আছে, বিভিন্ন এজেন্ট আছে, যেমন আমাদের মতন অফিসগুলো আছে, সবাই মিললাম।
40,000 মেলোনি সরকার উল্লেখ করছে।
আপনাদের কাছে অনুরোধ করব, আপনাদের ইনডিটারমিনেট কন্ট্রাক্ট থাকলে 100% যদি কমিশন দেয় আমি সুজন্য পায়ে দিতে পারবো।
তা এই ব্যাপারে যদি আপনারা কেউ এসে ধরে যে ভাই আমি এখন প্যাচ লেগে গেছে, দিছি একজনের কাছে, কিন্তু হ্যাঁ তো এই করতে পারলো না, সমস্যা দাঁড়া করাইছে, অনেকদিন ধরে ঘুরতেছে, তার ডেট আসে না, সবকিছুই, সেক্ষেত্রে আপনি উপকার করতে পারবেন?
অবশ্যই রোম শহরে শুধু আমরা 3 মাসে 4 মাসে পাইয়া যেতেছি, এছাড়া মনে করেন জি, এছাড়া অন্য অন্য শহর যেমন আছে ব্রেশিয়া, বেরগামো, মিলানো, বোলোনিয়া, নেপোলি, এটিতে একটু দেরি লাগতেছে, কোনো কোনো সময় 1 বছর হয়ে যেতেছে গা, 1.5 বছর হয়ে যেতেছে গা।
বলেন কি?
কোনো টেনশন করার কিছু না, আপনাদের কাগজ হবে 100% গ্যারান্টি দিয়ে বলতে পারেন, কাগজ হবে।
তাহলে আপনার কাছে যদি এই যে যারা 40,000 অ্যাজাইলাম দায়ের করছে, মানে দায়ের করছে, এখন তো মনে করেন যে এরা কুচরে যে দায়ের করছে দেখে এদের ই আছে, যাদের ই আসে না, ডেট আসে না কমিশনে, বিভিন্ন রকম সমস্যায় পড়লে এখানে যদি আসে, আপনি ফাইল দেখে অবশ্যই বলতে পারবেন যে এই ফাইলটা অবশ্যই মোটামুটি শিওর আছে যে সে রেগুলার হইতে পারবো।
যদি কোনো কারণে উকিল দুইজন ধরে রাখেন, উকিল হইলেই চলে না। উকিল বাংলা ইটালিতে বহুত উকিল আছে, ইমিগ্রেশন উকিল পাইতে অনেক কষ্ট। যেমন রোম শহরে দু তিনজন আছে, ব্রেশিয়া একজন আছে, বেরগামো, এমন এক দুইজন করে ইমিগ্রেশনের উকিল আছে।
তার মানে এখন অনেকেই দুশ্চিন্তায় আছেন, দুশ্চিন্তার কিছু নাই। যদি রোম শহর থেকে আইসা তার সাথে দেখা করতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া আছে নাম্বার, অবশ্যই হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, অ্যাপয়েন্টমেন্ট নিবেন, আইসা দেখা করেন, কোনো সমস্যা নাই। যদি আপনার উপকার হয় অবশ্যই বলে দেবো যে হ্যাঁ, এই ব্যাপারে আপনার উপকার হবে।